একজন পুলিশ অফিসার যে কিনা ষোলো বছরের আগের একটি কেস তদন্ত করতে গিয়ে মধ্যরাতের একটি বাসে উঠে পড়ে, যেখানে বাসটির অস্তিত্ব বর্তমানে ছিল নাকি ছিল না, এমনকি বাসের মধ্যে থাকা প্যাসেঞ্জাররাও বর্তমানে নাকি অতীতের তাও জানা ছিল না। সেই অফিসারের সাথে বাসের মধ্যে সেদিন রাতে কি ঘটেছিল তা জানাতে আজকে চলে এসেছি movies and cartoon three point zero present Malayalam movie diary এর বাংলা এক্সপ্লেনেশন নিয়ে। মুভিটি রিলিজ হয়েছে দুই হাজার বাইশ সালে, যার পরিচালক ছিলেন ইন্নাসি পান্ডেয়ান। মুভিটির রাইটারও ছিলেন ইন্নাসি পান্ডেয়ান। মুভিটি আইএমডিবি রেটিংয়ে seven point two out of ten. তো চলুন শুরু করা যাক। শুরুতে আমরা একটি কাপলকে দেখতে পাই যারা ওটিতে যাচ্ছিল। কিছু দূর ড্রাইভ করার পর তারা হিলি এরিয়াতে পৌঁছে যায়, যেখানে হাজব্যান্ড তার ওয়াইফকে বলে এরপর তারা থার্টিন হেয়ার প্যান্ট এরিয়া দিয়ে যেতে চলেছে। এই প্লেসটির অনেক বদনাম, এটি হন্টেড এবং হরর প্লেস নামে পরিচিত। এই রুটটি ক্রস করার সময় যারা একটি মহিলাকে বাচ্চা নিয়ে যেতে দেখে তারা আর কখনোই বাড়ি ফিরে যেতে পারে না। এই কথাটা বলতে বলতে তারা থার্টিন হেয়ারপিন ব্যান্ড এরিয়াতে পৌঁছে যায়। তখনই তাদের গাড়ির সামনে কিছু একটা চলে আসে, যার ফলে লোকটি তার ড্রাইভিং কন্ট্রোল হারিয়ে ফেলে এবং তাদের গাড়িটি একটি গাছের সাথে ধাক্কা লাগে। পরের সিনে আমরা একটি টিভি চ্যানেলের নিউজ দেখতে পাই, যেখানে এই কাপল নিয়েই খবর হচ্ছিল। অনেকে এটাও ধারণা করে যে এখানে রোডের ভাগটি এমনই যে সামনে থেকে আসা গাড়িগুলোকে দেখা যায় না, যার ফলে অ্যাক্সিডেন্ট হয়। এখান থেকে দৃশ্যটা শিফট হয়ে তামিলনাড়ুর একটি অফিসার ক্যাম্পে চলে যায়, যেখানে অফিসারদের ট্রেনিংয়ের আজ শেষ দিন ছিল। এখানে আমরা সিনেমার প্রধান চরিত্র বারদানকে দেখতে পাই। এখানে তাদের ট্রেনার জানায় যে তামিলনাড়ুতে অনেক কেস আছে যেগুলো এখনও অমীমাংসিত। যেটা বলার পর সে তার পিছনে একটা র্যাক দেখিয়ে বলে, এখানে যতগুলো ফাইল আছে এগুলো সবই অমীমাংসিত কেসের ফাইল, তাই তোমাদের যে কোনো একটি ফাইল এখান থেকে সিলেক্ট করে তার মধ্যে থাকা যে কোনো একটি কেসকে সলভ করার চেষ্টা করতে হবে। যেটা শোনার পর সমস্ত অফিসার ফাইল সিলেক্ট করতে শুরু করে দেয়, যেখানে ভারদান এমন একটা ফাইলকে সিলেক্ট করে যার মধ্যে ষোলো বছরের আগে ঘটে যাওয়া একটি মার্ডার কেস ছিল। এটা একটা কাপলের মার্ডার কেস, যেটা ওটি একটা হোটেলের মাঝে ঘটেছিল, যেখানে আজও পর্যন্ত পুলিশেরা কেস রিলেটেড কোনো হিন্টস পায়নি। এখন কেসটাকে সলভ করার জন্য বারদান ওটির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সেখানে পৌঁছে সে লোকাল ইন্সপেক্টর সেতুপতির সাথে দেখা করে, যে পবিত্রা নামের এক এসআইকে তাকে সাহায্য করার জন্য অ্যাসাইনমেন্ট করে দেয়। যেটার পর পবিত্রা তাকে নিয়ে একটি রিটায়ার্ড কনস্টেবল, যে ষোলো বছর আগে এই কেসটার উপরে কাজ করছিল। এখানে কনস্টেবল জানায় এই কেসটি একটি টেন্টে এসে থেমে গিয়েছিল, যেটার পর পুলিশ অফিসাররা এই মার্ডার কেসটির আর কোনো হিন্টস পায়নি। বেসিক্যালি তার কথা অনুযায়ী এই কেসটি ষোলো বছর আগে সলভ হয়নি, তার এখন কিভাবে সলভ হবে? তাই সে বারদানকে অন্য কোনো কেসের উপর কাজ করার জন্য উপদেশ দেয় এবং এখান থেকে চলে যেতে বলে। কিন্তু বারদানের সম্পূর্ণ বিশ্বাস ছিল যে সে তার নিজের মতো করে খোঁজ নিলে কিছু একটা নতুন বের করতে পারবে, যেটা শুনে কনস্টেবল তাকে ফাইল দিয়ে দেয়, যেটা সে ষোলো বছর আগে তার ইনভেস্টের দরুন তৈরি করেছিল। এরপর এখান থেকে ফিরে যাবার সময় বারদান পবিত্রাকে বলে এই কেসটি ডিপ ইনভেস্টিগেশন করার জন্য তার আশেপাশের স্টেটের মধ্যে ষোলো বছর আগে ঘটা সিমিলার কেসগুলো স্টাডি করতে হবে, যাতে তারা বের করতে পারে যে অন্যগুলো কেসের সাথে এই কেসটার কোনো কমন ব্যাপার আছে কিনা। এর মধ্যে আমরা দেখতে পাই যে প্রধান এবং পবিত্রার মধ্যে একটা ইনফেচুয়েশন তৈরি হচ্ছে, যেখানে তারা দুজনেই বারদানের গডফাদারের সাথে দেখা করতে যায়, সেখানকার চার্চের পোপ ছিল। এরপর এভাবে ইনভেস্টিগেশন করতে করতে কিছুদিন পেরিয়ে যায়, কিন্তু তারা কোনো ক্লু খুঁজে পায় না। এর মধ্যে পবিত্রার পুলিশ স্টেশনে এক বাবা মা তাদের মেয়ের মিসিং রিপোর্ট করতে আসে। তাই পবিত্রা তার কনস্টেবলকে তাদের রিপোর্ট লিখতে বলে এবং সে বারদানের সাথে দেখা করতে বেরিয়ে যায়। অন্যদিকে বারদানের কাছে থেকে ইন্সপেক্টর অক্ষয়ের কল আসে, যেখানে অক্ষয়া তাকে বলে তাদের এখানেও ঠিক একই ধরনের কেস ঘটেছিল। তার ধারণা অনুযায়ী কেসটির কালপ্রিট আনন্তা জয়কুমার একই ব্যক্তি। এরপর বারদান পবিত্রাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যাবে, ঠিক তখনই বারদান লক্ষ্য করলো যে সেখানে রাখা তাদের গাড়িটি মিসিং। তাই সিসিটিভির ফুটেজ চেক করলে তারা জানতে পারে যে সাত্তা নামের এক চোর তাদের গাড়িটি চুরি করে নিয়ে গিয়েছে। এখন গাড়িটি খুঁজে পাওয়া বারদানের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে, কারণ গাড়িটির মধ্যে তার সার্ভিস রিভলভার ও এই কেসের সাথে রিলেটেড অনেক ডকুমেন্ট ছিল। এখান থেকে দৃশ্যটা শিফট হয়ে তিনটা চোরের উপর ফোকাস করে, যাদের নাম ছিল জয়কুমার, আনন্দ ও সিত্তারাসু, যারা একটি হোটেল রুমে গিয়ে একটি কাপলকে প্রাণে মেরে ফেলে এবং তাদের সমস্ত গহনা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সেখান থেকে পালিয়ে তারা ওটি বাস স্ট্যান্ডে যায়, যেখানে একটি বাস দাঁড়িয়ে ছিল যার নাম্বার ছিল T N four three zero seven one five. Joykumar এবং আনন্দ আগেই উঠেছিল। যখন সিত্তারাসু সেই বাসে উঠতে যাবে, ঠিক তখনই তার মনে হলো কিছু একটা অদৃশ্য তার সামনে দাঁড়িয়ে রয়েছে। এই বাসে অলরেডি দুজন প্যাসেঞ্জার আগেই ছিল। এরপর বাসটা কিছু দূর যাওয়ার পর একটি স্থানে দাঁড়ায়, যেখানে লিজি নামক একটি মেয়েকে তার বাবা গাড়িতে তুলে দিয়ে চলে যায়। এর মধ্যে বাস স্ট্যান্ডে একটি ছেলেকে কথা বলতে দেখা যায় তার বন্ধুদের সাথে, যে কিনা তার গার্লফ্রেন্ডের বিয়ে নিয়ে তার বন্ধুদের সাথে আলাপ করছিল, যার বিয়ে পরের দিন ছিল। ছেলেটির গার্লফ্রেন্ড তাকে তার গ্রামে ডেকেছিল যাতে তারা সেখান থেকে পালিয়ে যেতে পারে। এরপর আমাদেরকে রাঘবী এবং এজিল নামের একটি কাপলকে দেখানো হয়, যারা তাদের বাড়ি ছেড়ে পালাচ্ছিল, যেখানে মেয়েটির বাবা সেই ঘটনাটি জেনে গিয়েছিল। তাই সে সেখানে কিছু লোক পাঠায় যাতে তাদেরকে খুঁজে বের করে মেরে ফেলতে পারে। অন্যদিকে আমরা সেই গাড়ি চোর সাত্তাকে দেখি। সে একটি গ্যারেজে তার চুরি করা গাড়িটি বিক্রি করছিল। গাড়িটি বিক্রি করে সে সেখান থেকে বেরিয়ে পড়ার সময় সাত্তার মনে হয় যেন কোনো মেয়েকে এখানে সে রেখে গিয়েছে। ঠিক তখনই বর্ধন এবং পবিত্রা তাদের গাড়িটি খুঁজতে সেখানে পৌঁছে যায়। এদিকে এজিলের বাবা যে গুন্ডাগুলো পাঠিয়েছিল তাদেরকে ধরতে, তারা এজিল এবং তার প্রেমিককে ধাওয়া করে। এজিল এবং তার প্রেমিক পালাতে পালাতে তারা গিয়ে সেই গাড়িতে ওঠে। বার্দান এবং পবিত্রা সেই গ্যারেজে প্রবেশ করে এবং সেখানে তারা একটা হাস্টেজ মেয়েকেও দেখতে পায়। মেয়েটিকে যে কিডন্যাপাররা এখানে এনেছিল তাদের সাথে বার্দান অনেক মারামারি করে। মারামারি করার পরে সে মেয়েটিকে বাঁচিয়ে নেয় এবং বার্দান তার গাড়িটি চেক করে। সে যখন গাড়ির মধ্যে চেক করছিল তখন সেখানে তার কেসের ডকুমেন্টস এবং রিভলভার কিছুই ছিল না। তখন সে কিডন্যাপারদের মধ্যে একজনকে জিজ্ঞাসা করে যে তার ব্যাগটা কোথায়। উত্তরে কিডন্যাপার জানায় সে যখন গাড়িটি চিনে তখন সেই গাড়িটিতে কোনো ব্যাগ ছিল না, তাই হতে পারে সাত্তা সেই ব্যাগটি নিয়ে গিয়েছে। দুর্ঘটনাবশত ভারদান যে মেয়েটিকে বাঁচিয়েছে সেই মেয়েটি হচ্ছে পাবিত্রার স্টেশনে কেস করা সেই দম্পতির মেয়ে। এর পরের সিনে আমরা দেখতে পাই রাঘবী এবং এজিল তাদের সমস্ত ঘটনা বাসের মধ্যে যারা আছে তাদের সাথে শেয়ার করছে। তারা বলে যে রাঘবী এবং এজিল একজন আরেকজনকে অনেকদিন ধরে পছন্দ করে। এই কথা রাঘবী তার বাবা গানাশিকারায়নকে বললে গানাশিকারায়ন তার গুন্ডাদের দিয়ে এজিল এবং তার বাবাকে ধরে আনে। প্রচণ্ড মারধরের এক পর্যায়ে এজিলের বাবা মারা যায়। এসব ঘটনা শুনে বাক রুদ্ধ হয়ে যায় সবাই। তখন বাস কন্ট্রাক্টর বলে, এখন তোমরা কি করতে চাও? তখন রাঘবী বলে, আমি বাড়ি ছেড়ে চলে আসার সময় কিছু গহনা নিয়ে এসেছি, যেগুলো বিক্রি করে আমরা নতুন জীবন শুরু করব। এই ঘটনা সেখানে থাকা জয়কুমার, আনন্দ এবং সিত্তারাসু শুনে ফেলে এবং তারা প্ল্যান করতে থাকে কিভাবে গহনাগুলো রাঘবী থেকে তারা চুরি করবে। বাসের ভিতরে সবার মধ্যে একজন আইনজীবীও ছিল, যে কিনা রাঘবীকে উপদেশ দিল, তোমরা খুব দ্রুত লিগালি বিয়ে করে ফেলো, তাহলে তোমাদের আর কেউ কিছু করতে পারবে না।
তখনই সেখানে থাকা এক বৃদ্ধ মহিলা বলে, এখানে একটা টেম্পল আছে যেখানে তাদের বিয়ে করিয়ে দেওয়া যেতে পারে। তাই টেম্পল আসার সাথে সাথে বাসটি থামিয়ে নেই। এজিল এবং রাঘবের বিয়ে দেওয়ার জন্য সবাই বাস থেকে নেমে যায়, যেখানে বাসটির মধ্যে একজন বৃদ্ধা শুয়েছিল। তিনি ছাড়া সবাই বাস থেকে নেমে পড়েছিল। বৃদ্ধা যখন ঘুম থেকে উঠল তখন দেখল বাসের মধ্যে কেউ নেই। সে ভয় পেতে শুরু করলো। তখন হঠাৎ করে সে বাসের উল্টো দিকে কয়েকটি হাত দেখতে পায়, যেটা গ্লাস দিয়ে দেখা যাচ্ছিল। এটা দেখে সে আরও বেশি ভয় পেয়ে যায়। অন্যদিকে টেম্পলের মধ্যে এজিল এবং রাঘবীর বিয়ে হয়ে যায়। তারপর তারা সবাই আবার বাসে ফেরত আসে এবং বাসের মধ্যে আরোহণ গ্রহণ করে। বাসটি আবার যাত্রা শুরু করে। কিছু দূর এগিয়ে যাওয়ার পর বাস থেকে কিছু প্যাসেঞ্জার নেমে যায়। প্যাসেঞ্জারগুলো যখন রাস্তা দিয়ে হাঁটছিল ঠিক তখনই তাদের সামনে একটি গাড়ি এসে দাঁড়ায়, যার মধ্যে গানাশিকারায়নের লোক ছিল। তারা রাঘবীর একটা ছবি দেখিয়ে বলে যে এই মেয়েটিকে তোমরা কোথাও দেখেছো কিনা। এটা দেখে বৃদ্ধ মহিলা বুঝে যায় যে এরা আসলে কারা। তখন বৃদ্ধ মহিলা তাদেরকে মিথ্যা কথা বলে দেয়। তখন তাদের মধ্যে থাকা একটা ছোট মেয়ে সত্যিটা বলে দেয়। মেয়েটি বলে যে এদেরকে তো একটু আগে আমরা বিয়ে দিয়ে দিয়েছি। যেটা শোনার পর সেই গাড়িটি হেঁটে চলা বাসটির প্যাসেঞ্জারদের চাপা দিয়ে বাসটিকে ধরার জন্য ছুটে চলে। এদিকে বাসের মধ্যে ভয় পাওয়া সেই বৃদ্ধার সাথে বসে থাকা ছেলেটি বৃদ্ধার ভীত মুখ দেখে তাকে জিজ্ঞাসা করে যে তার কি হয়েছে। উত্তরে বৃদ্ধা তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা সেই ছেলেকে বলে দেয়। সেটা শুনে সেই ছেলেটিও ভয় পেয়ে যায় এবং বলতে থাকে, আমিও কিছু একটা দেখেছি। এছাড়া ছেলেটি মনে করে লিজার মধ্যে কোনো একটা গন্ডগোল আছে। এই কথা বলতে বলতে সে লিজার কাছে যায় এবং তাকে ডাকতে থাকে। তখনই লিজাকে সে একটা ভয়ঙ্কর রূপে দেখতে পায়, যেটা দেখে সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। আবার সেই বৃদ্ধার পাশে গিয়ে বসে। এরপর বৃদ্ধা এবং সেই ছেলেটি প্ল্যান করে যে নেক্সট যেই বাস স্ট্যান্ড আসবে সেখানে তারা দুজনে নেমে পড়বে। এরপর কিছু দূর গেলে একটি লোক বাসটিকে চেক করার জন্য দাঁড় করায়। বাস থামার সাথে সাথে সেই বৃদ্ধা মহিলা এবং ছেলেটি দ্রুত নেমে পড়ে এবং বাস চেকারকে বলে যে বাসের মধ্যে ভূত আছে। কিন্তু বাস চেকার তাদের কথাকে গুরুত্ব না দিয়ে যেই বাসটিতে ওঠে তখন সে সেখানে একটা বাচ্চার ভূতকে দেখতে পায়। বৃদ্ধা এবং সেই ছেলেটি যখন রাস্তা ধরে হাঁটছিল তখনই তারা সেখানে ভারদান এবং পবিত্র গাড়ি দেখতে পায়, যেখানে বাসে ঘটে যাওয়া হন্টের ঘটনাগুলো তারা তাদেরকে বলে, যেটা দেখে ভারদান সেই বাসটিকে ফলো করতে বেরিয়ে যায় এবং পবিত্রাকে সাত্তার কুচ করতে পাঠিয়ে দেয়। এদিকে বাসের মধ্যে সবাই যখন ঘুমাচ্ছিল ঠিক তখনই জয়কুমার এবং তার সঙ্গীরা মিলে রাঘবীর গহনা চুরি করার জন্য এগিয়ে আসে। কিন্তু হঠাৎ তাদেরকে একটি ছোট মেয়ে দেখে ফেলে এবং চিৎকার করে ওঠে, যার ফলে সমস্ত প্যাসেঞ্জার জেগে ওঠে। তাই জয়কুমার এবং তার সঙ্গীরা মিলে চাকু বের করে এবং সবাইকে হুমকি দিতে থাকে। ঠিক সেই মুহূর্তে সেখানে ভারদান চলে আসে এবং বাসের মধ্যে এন্ট্রি নেয় এবং সকল প্যাসেঞ্জারের মধ্যে থাকা সেই তিনজন চোরকে বেদম পেটানো পেটায়। সিচুয়েশন কন্ট্রোলে চলে আসে। এরপর ভারদান জয়কুমারের একটি ব্যাগ চেক করে, যেখানে সে অনেকগুলো গয়না দেখতে পায়। তার মধ্যে এমন একটি নেকলেস ছিল যেটা ষোলো বছর আগে ঘটে যাওয়া মার্ডার কেসের ফাইলে ভারদা দেখতে পেয়েছিল। বাসটি যখন নাইনটিন হেয়ারপিন ব্যান্ড এরিয়ার দিকে চলতে থাকলো, তখনই ভারদার কিছু স্ক্যারি বিষয় উপলব্ধি করতে লাগলো, কিন্তু এসব বিষয় সে অ্যাভয়েড করতে চাইলো। সে যখন চোরগুলোকে তাদের নাম জিজ্ঞাসা করলো, তখন চোরগুলোর নাম শোনার পর সে বুঝতে পারলো এই নামগুলো সে আগে কোথাও শুনেছে। তখন সেই চোরগুলো ভারদানকে জানিয়ে দেয় যে তারা কিছুক্ষণ আগে রোজ গার্ডেনের পাশের কোনো একটা হোটেল থেকে কাপড়কে মার্ডার করে তাদের গহনাগুলোকে তারা চুরি করে। যেটা শোনার পর ভারদান সেই ইনফরমেশনটি তার টিমের কাছে শেয়ার করে দেয়। তখন হোটেল রোজ গার্ডেনের আশেপাশে যতগুলো হোটেল আছে সেইগুলোকে চেক করতে বলে। এরপর সে পবিত্রাকে কল করে এবং সমস্ত ঘটনা জানিয়ে দেয়। তার সাথে সে এও বলে যে বাসের মধ্যে তার অদ্ভুত কিছু ফিল হচ্ছে। তখন পবিত্রা বাসটির নাম্বার শেয়ার করতে বলে এবং সে এনশিওর করে যে দ্রুত এসে বাসটির সকল ইনফরমেশন উদ্ঘাটন করবে। এবং পবিত্রা ভারদানকে সেও বলে যে বাসের যত প্যাসেঞ্জার আছে তাদের সাথে কথা বলে কিছু ইনফরমেশন বের করার জন্য। তখন ভারদান যখন লিজাকে ডাকে, তখনই লিজার মনে হয় ভারদান কাউকে গুলি করে মারছে। এই ফিলিংসটা লিজা ভারদানকে জানায়, কিন্তু ভারদান প্রত্যুত্তরে বলে আমার কাছে তো আমার গানই নেই। এরপর সে রাঘবী ও এজিলের কাছে জিজ্ঞেস করে জানতে পারে রাঘবী ওটির সবচেয়ে বড় এমএলএর মেয়ে, আর এই মুহূর্তে তার বাবার এতটাই পলিটিক্যাল পাওয়ার আছে যে তার বাবা তাদেরকে খুব সহজেই খুঁজে বের করে নেবে। অন্যদিকে পবিত্রা ওটির বাস সার্ভিসের কাছে গিয়ে bus number T N four three zero seven one five বাসটির কথা জিজ্ঞেস করে জানতে পারে এই নাম্বারের কোনো বাস এখন আর এক্সিস্ট করে না। তাছাড়া ওটির সর্বশেষ বাস এগারোটায় বেরিয়ে গেছে। এদিকে এই মুহূর্তে সেই বাসটির মধ্যে সাত্তাও উঠে পড়ে, যাকে দেখে ভারদান সঙ্গে সঙ্গে তাকে চিনে ফেলে এবং তার থেকে তার ব্যাগ ও গান নিয়ে নেই। পরের সিনে আমরা দেখি পুলিশ ওটির সকল হোটেল চেক করছে, কিন্তু এখনও তারা কোনো হোটেলে কোনো মার্ডার কেস খুঁজে পায়নি। সেই সময় ভারদানের কাছে পবিত্রের কল আসে, যে বাসটিতে ভারদান আছে সেই বাসটি এখন আর এক্সিস্ট করে না। কথাটি শুনে ভারদান ভীষণ শকড হয়ে যায়। তখনই বাসটি থেমে যায়, কারণ বাসটির সামনে গানা শিকারানের লোক সেখানে চলে আসছিল। এরপর সেই লোকগুলো বাসের ভিতরে প্রবেশ করে এবং রাঘবী এবং এজিলকে মেরে ফেলে, আর তাদের মধ্যে একজন বাস ড্রাইভারকেও মেরে ফেলে। এরই মধ্যে ভারদা তার রিভলভারটি নিয়ে ওদেরকে গুলি করতে যায়। ঠিক এই সিনটি ওইরকম ছিল যেই সিনটি লিজা তখন ফিল করছিল। সে সময় বাস ড্রাইভার মারা যাওয়ায় ড্রাইভার ছাড়া বাসটি চলতে থাকে এবং বাসটি রোড থেকে সরে যায়। আর এটা হয় সেই সময় যে সময়টাতে আমরা মুভির প্রথমে একটা কাপলকে দেখছিলাম যারা এই রোড দিয়ে আসছিল। এই বাসটির জন্যই মূলত আমরা প্রথমে দেখা সেই কাপলের গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছিল। বাসটি তখন সেখান থেকে রোড ছাড়া হয়ে এমন একটি সিচুয়েশনে পড়েছে যে অনেকটা পাহাড়ের কোনায় ঝুলে থাকার মতো অবস্থা, যে কোনো সময় সেটি পাহাড় থেকে খাদে পড়ে যেতে পারে, এমন সিচুয়েশন ছিল সেই অবস্থাতে। তখন ভারদান সেখানকার তিনজনকে নিয়ে কোনো রকম সেই বাস থেকে বেরিয়ে পড়ে, কিন্তু বাসটি পাহাড় থেকে নিচে পড়ে যায়। এর পরের সিনে দেখা যায় ঠিক যেই জায়গাতে বাসটি দুর্ঘটনা ঘটেছিল সেখানে পুলিশ ও চলে আসে, সেখানে একটি ক্রেনও আসে। কিন্তু এখানে অবাক করার বিষয় হলো বাসটি যখন সেখান থেকে তোলা হয় তখন তো সেটি দেখা গেল একদম পুরাতন, কিন্তু ভারদানের সাথে যেটি ঘটেছিল সেটা তো গত রাতের ঘটনা। ভারদান তখন অনেক অবাক হয়ে যায়। আর সবচেয়ে অদ্ভুত ঘটনা হলো বাসের যারা ছিল তাদের সবার কঙ্কাল ছিল বাসটিতে, শুধু একটি মাত্র ফ্রেশ লাশ বাসটির মধ্যে পাওয়া যায়, যে কিনা এজিলের পিছনে বসেছিল। এই বিষয়টি অনেক অবাক হওয়ার মতো। তাই ভারদান এবং পবিত্রা বাসটি সম্পর্কে ইনফরমেশন নিতে একটি স্টেশনে যায়, যেখানে ষোলো বছর আগের একটি কেস থেকে তারা জানতে পায় যে এই বাসটি ষোলো বছর আগে হঠাৎ রাতে গায়েব হয়ে গিয়েছিল। ঠিক একইভাবে ষোলো বছর আগে ওটির একটি হোটেলে এক কাপলও হত্যা হয়েছিল। সেখান থেকে ফেরার সময় ভারদান পবিত্রাকে বলে যে যে গত রাতে সে ষোলো বছর আগে ফিরে গিয়েছিল। এরপর ভারদান তার ফাইনাল রিপোর্ট বানায় এমন সাজায় যে গণশেখরায়নকে তার মেয়ে এবং এজিলকে হত্যার দায়ে অ্যারেস্ট করা হয়। সেখান থেকে ভারদান চার্চে তার গডফাদারের সাথে দেখা করতে যায় এবং গডফাদারকে সমস্ত ঘটনা খুলে বলে। গডফাদার তখন প্রত্যুত্তরে বলেন তার সাথে এমন ঘটেছে কারণ সে এবং তার এই কেস থার্টিন হেয়ারপিন ব্যান্ড এরিয়ার সাথে জড়িয়েছিল। আবার কাহিনীটি ষোলো বছর পিছিয়ে যায়, যেখানে আমরা মুভির প্রথমে যে দম্পতিকে দেখেছিলাম তাদের গাড়িটি একটি গাছের সাথে ধাক্কা খেয়েছিল, সেখানে শাক কাপলের মৃত্যু হয়েছিল। কিন্তু গাড়িটির ব্যাক সিটে একটি বাচ্চা ছিল, যাকে ফাদার তখন দেখেছিল। তাকে দেখার পর ফাদার সেখান থেকে নিয়ে যায় এবং বাঁচিয়ে তোলে। এই বাচ্চাটা আর কেউ নয়, সেই ভারদানই হচ্ছে সেই বাচ্চা। মুভির এই অবস্থাতে আমরা জানতে পারি যে সেই কাপলেরই ছেলে হচ্ছে ভারদান। পরের সিনে আমরা দেখি ভারদান সেই বাসটির অপেক্ষায় প্রতিদিন সেখানে দাঁড়িয়ে থাকত, আর এভাবে চার বছর পেরিয়ে যায়। প্রেজেন্টে আমরা দেখতে পাই ভারদান এবং পবিত্রার বিয়ে হয়ে যায়, যেখানে তাদের একটা ছেলেও ছিল।
তখনই ভারদানের কাছে অক্ষয়ের কল আসে, কারণ তার আজ এঙ্গেজমেন্ট ছিল। কিন্তু ভারদান বলে সে আজ আজকে যেতে পারবে না, কারণ আজকের দিনটি ছিল ভারদানের বাবা মায়ের অ্যানিভার্সারি। এটা শোনার পর পবিত্রা একটা প্যাটার্নকে নোটিশ করে এবং ভারদানকে জানায় যে তোমার বাবা মায়ের মৃত্যু তো টোয়েন্টি নাইন্থ ফেব্রুয়ারি ঘটেছিল, আর চার বছর আগে তুমি যখন বাসটিতে উঠেছিলে তখনও টোয়েন্টি নাইন্থ ফেব্রুয়ারিই ছিল, যার মানে হলো বাসটি প্রতি চার বছর পর পর টোয়েন্টি নাইন্থ ফেব্রুয়ারিতেই দেখা দেয়। এগুলো শোনার পর ভারদান সেই বাসটির খোঁজে আবার বেরিয়ে পড়ে এবং বাসটির জন্য সে অপেক্ষা করতে থাকে, আর সত্যি সত্যি ফাইনালি সে বাসটিকে দেখতে পায়। তখনই ভারদান বাসটিতে উঠে পড়ে আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়।